এটা এত সুন্দর একটা ডিজাইন, এটা তিনটা কালার অ্যাভেলেবেল। আজকের ভিডিওতে এটা সেরা ধামাকা অফার দেবো, একটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ইনশাল্লাহ এই ড্রেসটা পাবেন কাপড় বিডিতে। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তিনটা কালারই সুন্দর, কোনটা দেখাবো এটাকে দেখাই। সো এটা মিস করবেন না। এটার ফেব্রিক্সটা স্পেশালি ডায়মন্ড শিফনের মধ্যে ভিউয়ার্স দেখেন এত সুন্দর একটা ফেব্রিক্স আর এত সুন্দর একটা ড্রেস, অল ওভার কাজ করা আছে। খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ পাকিস্তানি ডিজাইনারের ড্রেস, বাসন ড্রেস, এটা অল ওভার কাজ করা, নেক থেকে শুরু করে দামান পোষণ অল ওভার জরি সুতার কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে এবং পার্ল সেট করা আছে। এই পার্লগুলো বসানো আছে খুব সুন্দর করে। আর এটার যেটা বলছিলাম যে ফেব্রিক্সটা হচ্ছে একদম ডায়মন্ড শিফনের মধ্যে হবে, খুব সুন্দর একটা ফেব্রিক্স। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা জামার সাথে ম্যাচ করে হালকা কাজ হবে এবং প্যানেল করা আছে। দেখেন কি সুন্দর করে প্যানেলগুলো করা আছে, দুইটা প্যানেল এখানে আছে। এটা হচ্ছে স্লিভসের প্যানেল আর এটা হচ্ছে প্যান্টের প্যানেল। এখান থেকে কেটে প্যান্টটা লাগাই নেবেন। এটার ব্যাক পোর্শনটা প্লেন থাকবে আর লং থাকবে ড্রেসের 45, বডি থাকছে 55, free size, size wise make করে নেবেন। এত সুন্দর একটা ড্রেস দেখেন, একদম নেক থেকে শুরু করে দামান portion, lower portion all over কাজ করা আছে, ফুললি ফুল, একদম টপ টু বটম। একদম নিচের পোর্শন দেখেন কি সুন্দর করে হালকা কাটওয়ার্ক করা আছে, অল ওভার ড্রেসে কাজ হবে, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। আর এটার বাকি পার্ট দেখাই দিব। তিনটা কালার কিন্তু আছে এই ড্রেসটার মধ্যে, তিনটা কালারই দেখাবো। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ভিউয়ার্স, একদম ম্যাচিং পাচ্ছেন সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে। স্পেশালি এটার দুপাট্টাটা অনেক বেশি সুন্দর, দেখেন কি সুন্দর দুপাট্টা পাচ্ছেন, এত সুন্দর দুপাট্টা পাচ্ছেন, একদম সফট একটা পিওর মসলিনের মধ্যে পাচ্ছেন দুপাট্টাটা। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, দেখেন কি সুন্দর। আর দুই পাশে খুব সুন্দর করে চারপাশে বক্স প্যানেল করা আছে, এই যে সিকোয়েন্স এমব্রয়ডারি করা, ফুললি ফুল, এই যে চারপাশে থাকবে এই কাজটা। আর ফুল দুপাট্টা কিন্তু একদমই থাকছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুব সুন্দর একটা কম্বিনেশনের ড্রেস, এটা চমৎকার। এই দেখেন এটা 3200 ড্রেস, আমাদের প্রাইস ছিল এটা আপনার প্রায় 2900 টাকা, এখন দিয়ে দিব কত, অনলি 2300 টাকা হিসেবে লসের দাম। সো এটা তিন কালারের তিন পিস আছে, নিয়ে নিতে পারেন মাত্র মাত্র 2300 টাকা সুপার ধামাকা অফারে। চলেন পরবর্তী কালার দেখাই, তিনটা কালার সুন্দর, যার যেটা পছন্দ হবে দ্রুত নিতে হবে। সো মিস করা যাবে না, দেরি করলে মিস হয়ে যাবে। দেখেন কালার দেখেন আর ড্রেসগুলো দেখেন, সব ধামাকা অফার দিয়ে দিব প্রত্যেকটা ড্রেস। সামনে ঈদ আসতেছে, এখন কিন্তু সবগুলো ডিসকাউন্টে পাচ্ছেন, প্রত্যেকটা ড্রেস ডিসকাউন্টে পেয়ে যাবেন। এ হচ্ছে আরও একটা colour, same dress same design, just colour change, same একদম সেম পাচ্ছেন সব কিছু, ফেব্রিক সেম। এটা হচ্ছে স্লিভসের কাজ, ভিতরে ইনারটা করা আছে, জাস্ট নিবেন আর সাইজ ওয়াইজ মেক করে নেবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং, সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্স। আর এটা হচ্ছে দোপাট্টাটা, সেম দোপাট্টা পাচ্ছেন ম্যাচিং। এই যে এটা দেখেন কি সুন্দর, ফুললি ফুল দোপাট্টা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, আর চারপাশে বক্স প্যানেলটা করা থাকবে, বড় দোপাট্টা পাচ্ছেন, একদমই পিওর মসলিনের মধ্যে থাকছে। খুব সুন্দর একটা কালেকশন, প্রাইস থাকবে সুপার ধামাকা, মাত্র মাত্র 2300 টাকা। 3000-এর ড্রেস পাচ্ছেন মাত্র 2300। সো মানে মিনিমাম প্রায় 700 টাকা ডিসকাউন্ট। মার্কেট প্রাইস এগুলো 3000 3500 সেল করে, এখন প্রাইস কমছে না, প্রাইস কমে নাই, বেচা কেনা খারাপ, এই জন্য কম প্রাইস দিচ্ছি। সো সবসময় কিন্তু এই প্রাইসে পাইবেন না। এটা দেখেন আরেকটা কালার, তিনটা কালারই সুন্দর, এটা মনে হয় একটু বেশি সুন্দর। দেখেন যার যেটা লাগবে নিয়ে নেবেন। আপনারা চাইলে শোরুমে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করা যাবে। আর এটা হচ্ছে আপনার পাচ্ছেন প্যান্টের কাপড়টা ম্যাচিং। আর এটা হচ্ছে ওন্নাটা ভিউয়ার্স, ওন্নাটা আসলেই সুন্দর। এগুলো ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। চারপাশে বক্স প্যানেল করা আছে, এমব্রয়ডারি করা, সিকোয়েন্স করা, ফুললি ফুল। দেখেন কি সুন্দর কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি 2300 টাকা। এগুলো 3000-এর ড্রেস 2300 পাচ্ছেন। যারা নেবেন ঝটপট ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন অথবা পেজে ইনবক্স করে দিবেন। ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, কারণ পরবর্তী ভিডিওগুলো কিন্তু অফারের ভিডিও আসবে। পেজটা ফলো দিয়ে রাখবেন, কাপড় বিডির সাথেই থাকবেন।